Viewers, welcome to my channel মন্ত্রতন্ত্র টোটকা চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আপনার হাজির হয়েছে সেটা হচ্ছে বশীকরণ মন্ত্র টোটকা। এটা আমার যে মন্ত্র আছে, মন্ত্র সাহায্যে আপনি যে কোনো মেয়েকে বা যে কোনো ছেলেকে বা যে কাউকে আপনি বশ করতে পারবেন। এটা কোরআনি আমল, এটা ছোট্ট আয়াত দিয়ে আপনি আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে তাকে বশ করতে পারবেন বা আপনার অনুকূলে রাখতে পারবেন। এই জন্য একটু তদবির নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুগণ, কাজ আগে বলে রাখি, আমাদের দিয়ে যদি কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বা কাজে কোথায় কীভাবে প্রয়োগ করবেন বা কীভাবে ব্যবহারটি করবেন, এই যে আমার সামনে যে দোয়াটি আছে, দোয়াটি হচ্ছে ইয়াজুল কুওয়াতিল মাতিন। এই যে এটা আছে, এটা প্রতিদিন হইছে 308 বার পাঠ করবেন। এভাবে যদি আপনি 7 দিন পাঠ করেন, যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে তার নামটা মনে মনে নিয়ে আপনি দোয়াটি পাঠ করবেন। তো পাঠ করলে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে সে আপনার প্রতি বশ হয়ে যাইব বা আপনার প্রতি একটা তার ইয়ে তৈরি হইব, কৌতূহল তৈরি হইব। তাই এই দোয়াটি, তো এই দোয়াটি আপনি শুরু করবেন হয়েছে যে কোনো শুক্রবার থেকে শুরু করবেন, এই ফজরের নামাজ পড়ে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ পড়ে আপনি তারপর ওই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে ইয়াজুল কুওয়াতিল মাতিন। আপনাদের সুবিধার জন্য আমি এটা বাংলাতে করে দিয়েছি, তাই আপনাদের পড়তে সুবিধা হইব। তো এই দোয়াটি আপনি প্রতিদিন বা প্রতি ওয়াক্ত নামাজ পড়ে আপনি দোয়াটি 308 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনার যে মনের ব্যক্তি আছে তার নামটা মনে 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 নেবেন, নিয়ে আপনি দোয়াটি পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনার যে মনের ব্যক্তি আছে সে আপনার প্রতি বশ হয়ে যাব এবং আপনার প্রতি বশে সে, মানে আপনি যে কথা বলবেন, যে কিছু বলবেন, সে তাই শুনতে আপনার প্রতি বাধ্য হয়ে যাবে আর কি। এই ধরনের একটা তদবির নিয়ে হাজির হয়েছি। আর এটা করার আগে আমাদের কাছ থেকে ফোন দিয়ে অনুমতি নেবেন, আর কোনো কিছু যদি বোঝার থাকে বা কোনো কিছু বলার থাকে তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, যে নিচে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল দিবেন, যে কোনো তিনটি মাধ্যমের মধ্যে যে কোনো মাধ্যমে আমাদেরকে পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।